আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের ফলাফলের বিষয় নিয়ে, কতজন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে এবং কয় তারিখের মধ্যে ভর্তি হতে হবে এই বিষয়গুলো। ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের তালিকা দেওয়া আছে। আর ভর্তির তারিখ বিশ পাঁচ দুই হাজার পঁচিশ হতে দুই ছয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অনলাইনে টাকা পেমেন্ট করতে হবে। তবে শিক্ষার্থী, আমি আপনাদের এক নজরে বলছি এখানে বিষয়টি। বরিশাল আঞ্চলিক কেন্দ্রে আমাদের উনসত্তর জন পরীক্ষার্থী ছিল, তার মধ্যে তিপ্পান্ন জন পরীক্ষার্থী ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভর্তির জন্য বিবেচিত হয়েছে বা নির্বাচিত হয়েছে। তারপর শিক্ষার্থী আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বগুড়া আঞ্চলিক কেন্দ্রে একশো পনেরো জন শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। তাদের মধ্যে একশত ছয় জন শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভর্তির জন্য বিবেচিত হয়েছেন। একশো ছয় জন শিক্ষার্থী। আমাদের চট্টগ্রাম আঞ্চলিক কেন্দ্রে পাঁচশত একুশ জন শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। তাদের মধ্যে তিনশত চুয়াত্তর জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়ে ভর্তির জন্য মনোনীত হয়েছে। বা তিনশো তো চুয়াত্তর জন শিক্ষার্থীর তালিকা গেল। এবার আপনারা দেখবেন যে আমাদের কুমিল্লা আঞ্চলিক কেন্দ্রে ছয়শো ছেষট্টি জন শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। তাদের মধ্যে পাঁচশত পঞ্চান্ন জন শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে।
আমাদের সবচেয়ে বেশি শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করছে ঢাকা আঞ্চলিক কেন্দ্রে, দ্বিতীয় অবস্থানে ছিল আমাদের হলো কুমিল্লা আঞ্চলিক কেন্দ্র। কুমিল্লা আঞ্চলিক কেন্দ্রের পাঁচশো পঞ্চান্ন জনের তালিকা শেষ হয়েছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ঢাকা আঞ্চলিক কেন্দ্রে, আমি বলেছি যে ঢাকা আঞ্চলিক কেন্দ্রে আসলে আমাদের এক হাজার আটশত চৌরানব্বই জন শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করেছে আর উত্তীর্ণ হয়েছে এক হাজার চারশত ছেষট্টি জন।
ঢাকা আঞ্চলিক কেন্দ্রে এক হাজার চারশো ছেষট্টি জন শিক্ষার্থীর তালিকা।
নারায়ণগঞ্জের শিক্ষার্থীদের তালিকা আমরা দেখতে পাচ্ছি ঢাকা আঞ্চলিক কেন্দ্রের। এবার নরসিংদীর শিক্ষার্থীদের তালিকা দেখতে পাচ্ছেন। ঢাকা আঞ্চলিক কেন্দ্রের এক হাজার চারশত ছেষট্টি জনের তালিকা গেল। এবার আমরা ফরিদপুরের তালিকাটা দেখব। আমাদের ফরিদপুরে আমি আপনাদের যেটা বলি, একশো সাতানব্বই জন পরীক্ষার্থী ছিল, তার মধ্যে একশো বাউন্ন জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তালিকাটা। একশো বাউন্ন জন। এবার আপনারা দেখতে পাচ্ছেন যশোরে আমাদের দুইশো বাহাত্তর জন পরীক্ষার্থী ছিল, দুইশো নয় জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছে।
তারপরে আপনারা আমাদের খুলনা আঞ্চলিক কেন্দ্রের তালিকা দেখবেন। খুলনাতে দুইশো আঠাশ জন পরীক্ষার্থী ছিল, একশো উনানব্বই জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। এবার দেখতে পাচ্ছেন আমাদের ময়মনসিংহ আঞ্চলিক কেন্দ্রে এর ফলাফল আমি আপনাদের বলি। এখানে তিনশো নব্বই জন পরীক্ষার্থী ছিল, এখানে দুইশত সাতানব্বই জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। রাজশাহীতে একশত বিরাশি জন পরীক্ষার্থী ছিল, সেখানে আমাদের একশো চৌষট্টি জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা রংপুরের দুইশো চার জন পরীক্ষার্থী ছিল, তার মধ্যে একশো সাতান্ন জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দিনাজপুর, কালীগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, এবার আমরা সর্বশেষ আমাদের সিলেটে দুইশো বাহাত্তর জন পরীক্ষার্থী ছিল, একশো পঁচানব্বই জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। এই ছিল শিক্ষার্থী আমাদের বারোটি আঞ্চলিক কেন্দ্রের ফলাফল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।